কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে নস্যশেখ উন্নয়ন পরিষদের তরফে সংবর্ধনা জ্ঞাপন। কোচবিহার লোকসভা আসনের নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জ্ঞাপন করেন নস্যশেখ উন্নয়ন পরিষদ। সিতাই বাজার স্থিত সাংসদের নিজস্ব বাসভবনে ওই সংগঠনের কেন্দ্রীয় কমিটির তরফে বিভিন্ন স্তরের সদস্যরা সেখানে উপস্থিত হয়ে সাংসদকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। নস্যশেখ উন্নয়ন পরিষদের তরফে সংবর্ধনা পেয়ে সাংসদ আপ্লুত এবং খুশি হয়ে সংগঠনের বিভিন্ন দাবি দাবা এবং কর্মসূচি বিষয়ে কথাবার্তা বলেন। তিনি মনে করেন, নস্যশেখ ও রাজবংশী, বিশেষ করে উত্তর বাংলার মানুষ যারা একই ভাষায় কথা বলেন, একই আবেগে চলেন, তাদের প্রত্যেকের সমভাবে উন্নয়ন প্রয়োজন। এমনকি ওই উভয় সম্প্রদায় ও জনজাতির মানুষ অত্র অঞ্চলের ভূমিপুত্র বলেও তিনি উল্লেখ করেন। আগামী দিনে নস্যশেখদের উন্নয়নে তিনি সাথে ও পাশে থাকবেন বলেও তিনি জানিয়েছেন। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমিনাল হক, কোচবিহার জেলা সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ, জেলা সম্পাদক অ্যাডভোকেট আহসানুল আলম সরকার, আলিপুরদুয়ার জেলা সম্পাদক আজিজ মিয়া এবং শাহজাহান আলী, মইনুল হোসেন, জুলফিকার আলী। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য হবিবর রহমান, শামীম আক্তার, সিতাই ব্লক কমিটির সভাপতি মহির আলী মিয়া এবং অন্যান্য ব্লক ও অঞ্চলের কর্মীগণ। দেখুন সেই চিত্র।
শামীম, শামীম একবার আসো, মোবাইলটা ভাইকে দিয়ে।